তুমি তো পারলে ফোনটা ফোনটাও তো দেখতে পারো।
তো অত বড় মাঠটা ওইটুকুনি ফোনে ধরে?
তুমি এসেছো কেন এখানটা আগে বলতে হবে তোমার।
আমি তো খেলাটা দেখবো বলে এসেছি।
তুমি এসেছো কেন ফোনটা?
Hello guys, welcome back to my channel Susmita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আরেকটি নিউ প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো অনেকদিন তোমাদেরকে ভিডিও দেয়নি, তোমাদের দিদিভাইয়ের উপরও প্র্যাঙ্ক করা হয়নি, কেননা টাইম পাচ্ছে না, খুব টাইমের অভাব পড়ে গেছে। তো আজকের একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। আজকে কি প্র্যাঙ্ক অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। এখন সন্ধ্যা মানেই বাড়িতে মা বোনেদের চলে শুধুমাত্র টিভি, আর সেই টিভিতেই চলে এখন বাংলা সিনেমায়। সিনেমা আর চলে না, এখন শুধু চলে নাটক, চারিদিকে শুধু নাটক যাত্রাপালা চলে টিভিতে। তো এই টিভি নিয়েই আজকের হবে তোমাদের দিদিভাইয়ের সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও। তো এখন সবাই জানো তো নাটক চলছে। তো আজকের একটা বিশেষ দিন, আজকে বিশেষ দিনটা কি? তো আজকে ইন্ডিয়া আর Afghanistan super eight T twenty বিশ্বকাপ খেলা আছে আটটা থেকে। আর সেই আটটার সময় তোমাদের দিদিভাই আসবে একটা নাটক দেখতে। কেন ওই নাটকটা প্রতিদিন তোমাদের দিদিভাই দেখে, আর তোমাদের মানে দিদিভাই নাটকটা যাই কাজ করুক ওই নাটকটা অবশ্যই দেখে, ঠিক আছে? তো তোমার দিদিভাই ঠিক আটটার সময় নাটক দেখতে আসবে, আর সেই টাইমে শুরু হবে আফগানিস্তান ও ইন্ডিয়ার খেলা। তো দেখতে থাকো, তোমার দিদিভাই আসবে একটু পরেই। এখন আমি পনেরো মিনিট আগে চলে এসেছি, এসে এখানে ক্যামেরাটা সেট করে লুকিয়ে রেখে যাবো, তারপর তোমাদের দিদিভাই আসবে। তো দেখতে থাকো বন্ধুরা আজকে তোমার দিদিভাইয়ের রিয়াকশন কি হয়। তো বন্ধুরা এখানে ক্যামেরাটা আমি সেট করে দিয়েছি। তো তোমার দিদিভাই আর কিছুক্ষণ মধ্যেই চলে আসবে। তো আমি এখানে সেট করে ক্যামেরাটা সেট করে আমি এখন নিচে চলে যাব। তারপর তোমার দিদিভাই এসে টিভির সাউন্ড চালু করবে। তো আমি এখন চলে যাই, টাটা, দেখতে থাকো বন্ধুরা।
A few moments later.
সিরিয়ালের টাইমটা হয়ে গেছে, রিমোটটা কোথায় গেল? অনেকটা দেরি হয়ে গেছে, আজকে বিয়ে বাড়ির সিন আছে, তাড়াতাড়ি দেখতে হবে। এইবারে কতদিন পরে হচ্ছে কি বৃষ্টি হচ্ছে, একটুখানি টিভিটা ভালো করে দেখি। আর তার সাথে হচ্ছে আজকে বিয়ের সিন আছে, হেভি হচ্ছে আজকে।
এসে টিভি দেখতে বসে গেছে,
একটা বিয়ের সিন হচ্ছে, চুপ করে বসো তো, দেখো ভালো করে কি হচ্ছে।
ওই জন্য নিচে থেকে ছুটে ছুটে আসতেছে। ঘরে আউটটা
টাইম হয়ে যাচ্ছে, সে তাড়াতাড়ি আসবো না, চুপ করো চুপ করো, দেখতে দাও টিভিটা একটুখানি।
কি হচ্ছে রে?
তো বিয়ের সিন হচ্ছে আজকে।
ও কালকেরও দেখতে হবে, দেখি রিমোটটা। আর রিমোটটা দাও না, দাও আমি বল, আর দেখো না রিমোটটা দাও,
কি হলো? কেন রিমোটটা দেবো কেন? আমি তো একটা জিনিস একটা সরো তুমি, আরে চুপ করে বসো, সিনটা দেখতে দাও। আজকে খুব একটা ভালো সিন হচ্ছে, বিয়ের সিন হচ্ছে।
রিমোটটা দাও না, আর দেখো না তুমি বার করছি।
পাল্টে দিলে কেন?
আরে কি হচ্ছে এটা দেখতে পাওনি?
কি হচ্ছে? আমি তো একটা জিনিস দেখ,
এটা বিশ্বকাপ খেলা আছে, সারা দেশের লোক দেখতে, আর তুমি এখানে সিরিয়াল দেখতে। দেখো আজ আফগানিস্তান ইন্ডিয়া ব্যাট করতে দেখো, ইন্ডিয়া ব্যাটে লেগে গেছে, চুপ করে বসো।
তুমি তুমি জানো নি যে আমি এটা দেখি, আমি প্রতিদিন দেখবিনি তাই তুমি জানো নি যে আমি প্রতিদিন আমি দেখি এই সিরিয়ালটা? আজকে একটা স্পেশাল দিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা স্পেশাল দিন বিয়ে হচ্ছে।
আর খেলাটা আমি দেখতেছি,
এই ফালতু কথা বলো না, যাও এখান থেকে যাও। কি হলো নাকি একটা জিনিস দেখতে দেখতে দাও নি কেন?
কালকে দেখবে, এটা কালকেরও হবে, খেলাটা কালকে হবে না।
খেলাটা তুমি ফোনে দেখতে পাচ্ছ না?
না
এই যাও এখান থেকে, যা বেরো।
টিভি আর আবার পাল্টে দেয়।
তুমি কি এরকম করার জন্য এখানে এসেছো নাকি?
আমি তো খেলাটা দেখবো, আজকে খেলা আছে,
তো তুমি জানো নি যে আমি আটটার সময় করে প্রতিদিন সিরিয়াল দেখি?
আর একদিন না দেখলে কিচ্ছু হবে না। আমি কি প্রতিদিন খেলা দেখি নাকি?
তো ফোনটাও তো আছে, ফোনটাও তো দেখতে পারো, কেন মাথা গরমটা করতে হয়েছে কেন?
তুমি গিয়ে ফোনে দেখো যাও।
ফালতু কথা বলো নি, যাও।
হ্যাঁ
লেখাপড়া করতে এসেছো কেন এখানে?
কে নেই আমার তুমি বসো, খেলাটা দেখো, খেলা ইন্ডিয়া লেগে গেছে, রোহিত
এখান থেকে যাবে হ্যাঁ কি না বলো।
খাই বিরাট কোহলি চার হয়েছে।
এখান থেকে যাও, এখান থেকে সিরিয়ালটা দেখতে দাও আমাকে, আমি বারবার বলছি দেখতে দাও। তুমি তো পারলে ফোনটা ফোনটাও তো দেখতে পারো, ফোনটা দেখতে পারো নি?
ওরকম করতে কেন তুই? ওরকম করতে কেন?
বলে সিরিয়াল খেলাটা ফোনেও তো দেখতে পারো, ফোনটা আছে তো।
তা তুমি তো টিভিতে ফোন দেখছি, টিভি কি খেলাটা কি ফোনে দেখে হয়?
ফোনে টিভির মতো ফোনে দেখা যায় না, অত ভালো করে ছোট ছোট দেখা যায়। এই টিভি টিভি তাহলে দেখে কেন লোক? তাহলে ফোনটা নিয়ে তো পড়ে থাকতে পারতো।
তো অত বড় মাঠটা ওইটুকুনি ফোনে ধরে?
ফালতু কথা বলতে এখান থেকে যাও, আমি বারবার বলে দিচ্ছি যাও।
এই অ্যাডভান্স হচ্ছে, দাও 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 দাও, অ্যাডভান্স হচ্ছে।
আরে এক্ষুনি হয়ে যাবে তো,
আরে হোক তাৎ করে আমি দেখি, এই
যাবে এখান থেকে হ্যাঁ কি না আমি বলে দিচ্ছি।
বন্ধ করে দাও টিভি,
তুমি কি এখানে এ করতে এসেছো নাকি ঝগড়া করতে এসেছো?
আমি তো খেলাটা দেখবো, তুমি তো
এখান থেকে আমি বারবার বলে দিচ্ছি এখান থেকে চলে যাও। তুমি কি চলুন আর যাবে এখান থেকে?
রিমোটটা। আরে অ্যাডভান্স হচ্ছে
ও বাবা, যাও হ্যাঁ কি না বলো, এখান থেকে চলে যাও, চলে যাও।
আর খেলাটা দেখবো তো নাকি?
তোমাকে বারবার বলতেছি আমি এই সময় এই সিরিয়ালটা দেখে সিরিয়ালটা হয়ে গেলে সারা সারা রাত তুমি দেখতে পারবে ফোনটা, ইয়েটা খেলাটা তুমি দেখতে পারবে।
আর ঠিক আছে তুমি দেখবে। হুম,
আমি এই সময়টা আমাকে দেখতে দিতে হবে, ঠিক আছে? যাও,
আরে বিরাট কোহলি এখন ব্যাট করতে তো।
করে যাও এখান থেকে, যাও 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 এখান থেকে। যাবে হ্যাঁ কি না এখান থেকে? একটুখানি সারাদিনের পর একটুখানি সিরিয়াল দেবো, তুমি তো জানো এই সময় আমি সিরিয়ালটা দেখি, তাহলে তুমি এখানে এসো কেন এখানে?
হ্যাঁ ঠিক আছে, না দেখ, ঠিক আছে দেখো।
হুম,
হাই রোহিত শর্মা আউট হয়ে গেল শুধু তোমার জন্য। মোটে খেলাটা দেখতে হয় না, মোটে খেলাটা দেখতে হয়।
তুমি এসেছো কেন এখানটা আগে বলতে হবে তোমার।
আমি তো খেলাটা দেখবো বলে এসেছি।
তুমি এসেছো কেন মনটা?
रुको जरा, सबर करो।
হ্যাঁ গায়ে দিচ্ছি কেন?
হুম, তুমি জানো যে সারাদিনের পরে যাই হয়ে যায় না কেন, আমি এই সময়টা প্রতিদিন আমি সিরিয়ালটা দেখি, আর আজকের একটা বিয়ের একটা সিন আছে। হ্যাঁ, তুমি এসেছো কেন এখানে?
তা তুমি কি কালকে দেখতে পাবে না এটা?
তো তুমি তো ফোনেও তো দেখতে পারো, ফোনেও তো দেখতে পারো। হ্যাঁ,
গায়ে হাত দিচ্ছি কেন?
আমি চলে যাবো কিন্তু বলে দিচ্ছি, এখান থেকে রাত্রেবেলা আমি বলে দিলাম।
যাও যাও যাও
ভালো হবে তো এই সিরিয়ালের জন্য এই আমাকে এরকম অশান্তি করতেছো তো তুমি আমার সাথে?
যাও।
হ্যাঁ,
বলতি তো আজ বিশ্বকাপ খেলা আছে, তা তুমি ওরকম করতে কেন? খেলা ছিল
তুমি যাও, তুমি এদিকে যাও, তুমি এদিকে যাও।
তুমি দেখি, তুমি দেখি, খেলাটা দেখবি, নিজেও দেখবি না, দেখতেও দেখবি। তারপরে সরে যা, দেখতে পাইনি, সরে যা।
একটা সিরিয়াল দেখবো তো ওরকম করতেছো তো তুমি? হ্যাঁ,
চারটা মেরেছে দেখ, ঘুরে দেখ,
সব সময় আমি চারবার বুঝিনি, আমি সিরিয়ালটা দেখবো দেখবো দেখবো। রিমোটটা
সিরিয়াল শেষ হয়ে গেছে।
দেখো ওখান থেকে। জিনিস দেখবো ওইরকম করতেছে কেন এসে? হ্যাঁ,
তা
মারতেছে, ধরতেছে, জেনা করে দিচ্ছে।
আমি তো দেখছি চার মারতে, তুই কোথায় খালি সদাই আমার সঙ্গে ঝগড়া করছিস, তা আমি জিনিস তুই।
তা আমি তো এসে তো আমি ফোনটাতে আমি চালিয়ে টিভিটা তো চালিয়েছি, তুমি তাহলে দেখালে আমি টিভিতে তাহলে সিরিয়ালটা দেখে তোমাকে তাহলে দেখতে হবে না ফোনে?
হ্যাঁ
হ্যাঁ,
অত বড় মাঠটাকে ওইটুকুনি ফোনে ধরবে?
এই ফালতু কথা বলবে না এদিকে। চল চল
হ্যাঁ পাগলি হয়ে গেছে রে,
চল, একটা জিনিস, হ্যাঁ পাগলা হয়ে গেছে আমি, একটা জিনিস কি সহ্য হয়নি।
বন্ধ করে দেবো আমি।
যা, আমি চলে যাবো এখান থেকে, চলেই যাবো এখান থেকে।
না
তো শান্তি পাস তো, একটা জিনিস দেখতেছি তোমার হাতে লেগে যাচ্ছে, গায়ে কি হাত দিচ্ছি আমি? হুম, হুম, তাহলে সিরিয়াল দেখ, এরকম ভাবে সিরিয়াল দেখি এরকম করে।
वाह दीदी वाह दीदी, दीदी वाह दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is.
দাঁড়া, আমাকে বার করতে পারে একদম। তুমি উঠে দে।
হাই বা, ঋষভ পন্ত আউট হয়ে গেল।
এই পান্তা সেই পান্তা।
আরে আউট হয়ে গেছে, খেলাটা ইন্টারেস্টিং হচ্ছে। সবসময়
মালিশটা দিয়ে আমাকে এরকম ভাবে,
তোমার জন্য দুটো উইকেট পড়ে গেল।
মালিশটা দিয়ে আমাকে এরকম ছেঁড়া ফেলা নিয়ে টিভিটা নিয়ে নিয়ে বলে যাবো আমি, আমার অবস্থাটা ফাঁসি ধরে গেছে।
কোথা থেকে মারলি? হ্যাঁ তুই মেরেছি? তুই কি করলি? তুই কি করলি?
আমি চলে যাবো।
আচ্ছা দেখো, তুমি দেখো না, দেখো।
না তুই চাঁদা মার কেন আগে বলতে হবে তোকে।
আচ্ছা নাও দেখো, নাও দেখো।
না তুই মারবি না কেন আমাকে?
আচ্ছা দেখো, আচ্ছা দেখো দেখো না, আর মারবো না, দেখো।
তুই থাক, আমি চলে যাবো। না ওরা
আচ্ছা দেখো বললুম তো।
সব সময় উল্টো পাল্টা তুই তোকে আমার সঙ্গে রেডি হয়ে থাকিস, তুই রেডি হয়ে থাকিস।
হ্যাঁ বাবলি, চার মেরেছি, চার মেরেছি, চার মেরেছি বিরাট কোহলি।
চার দেখ ছয় দেখ, আমি চলে যাবো।
আচ্ছা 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 দেখো, আচ্ছা নাও দেখো, আচ্ছা নাও দেখো দেখো, আচ্ছা নাও দেখো, শেষ হয়ে যাচ্ছে, সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে না। এই তো বাকি আছে এখন দু চাক বাকি আছে না। আমি তো প্যান করছিলাম না, না
আমি তো টাইম মতো আমি দেখি এই সিরিয়ালটা। হ্যাঁ আমি আর কিচ্ছু দেখিনি, আমি টিভিতে তোরা সব নিয়ে পড়ে থাকিস, আমি কি দেখি? আমাকে বলতে হবে আগে।
তা তো প্রতিদিন দেখতে হবে। হ্যাঁ ওই আজকে তো খেলা
কোথায় আমি আমি দেখি ঘন্টা খানেক আমি দেখি। হ্যাঁ এই তিনটে এপিসোড আমি দেখি খালি।
না, আধ ঘন্টা দেখিস। আচ্ছা না,
আমাকে বলতে হবে আগে। মারলি কেন?
আচ্ছা আচ্ছা নাও দেখো, নাও দেখো, নাও নাও পাল্টে দিচ্ছি না,
মারলি কেন? তো হয়ে গেছে না, পারলি না কি করবি বল?
এখনো দুটো ছক বাকি।
হয়ে গেছে, আমি দেখতে পারলাম না সিনটা। তুই পারলি না, খেলাটাও দেখতে পারতিস তো, ওখানে খেলাটাও দেখতে তাহলে বাবা করলি কেন?
আরে আছে দুটো ছক, আর দুটো ছক বাকি এখনো। নো ঘাম হচ্ছে না।
কি
আচ্ছা আচ্ছা নো দেখো না, এখন দুটো ছক বাকি।
না আমি দেখবো না, আমি চলে যাবো।
দাও ওই তো ওই তো মালা নিয়ে এসছে। নো নো আমি প্যান করতাম তাই।
হুম, ওরকম করলি কেন আগে বল? তুই ব্যাং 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 করছিস কেন ওরকম ভাবে? কি আনলে ব্যাং জিনিসটা আমার দেখা গেল না, ব্যাং ব্যাং করতেছে।
বাবলি রে বাবলি, হায় হায় রে বাবলি, দু ছক বাকি আছে।
হ্যাঁ
নো দেখো, নো দেখো, শেষ হয়ে।
কেন তুমি ওরকম করবে কেন আগে বলো? আমি তো আমার আমি তো আমার টাইম মতো আমি তো দেখি জিনিসটা, তাহলে তুমি এরকম করবে কেন?
তো বন্ধুরা, তো তোমাদের দিদিভাই খালি রিয়াকশন দেখো, মানে সিরিয়ালের টাইমে যদি কেউ টিভি বন্ধ করে দেয়, মানে কেউ এমন কেউ আছে হয়তো মার্ডারও করে দিতে পারে।
আমি তো দেখতেছিলাম, আমি আমার টাইম মতো তো দেখি, তাহলে তুমি ওরকম করলে কেন আগে বল?
রিয়াকশনটা খালি দেখো বন্ধুরা।
হ্যাঁ রিয়াকশনটা খালি দেখো।
দাও ফোনটা বার করি।
আর মা কাছে মা বলতে আমাকে দেখতে হচ্ছে।
তো বন্ধুরা দেখ, তোমরা খালি দেখলেই যে সিরিয়াল যদি কেউ বন্ধ করে দেয় রিয়াকশনটা খালি কি হয়।
হ্যাঁ
এরকম ভুল কাজ কিন্তু কেউ করবে না, কেউ হয়তো মাথা ফাটিয়েও দিতে পারে।
তুমি আমি তুমি তো ফোনে তো দেখতে পাচ্ছ তো, তাহলে তুমি ওরকম করলে কেন আমার সাথে আগে বলতে হবে?
দেখেছো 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 আগুনে দেখেছো। আচ্ছা আর করুন না, অন্য অন্য সিরিয়ালটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা তোমার দিদিভাই সিরিয়ালটা দেখুক।
দেখবো না।
তো আজকের মতন টাটা বাই বাই, সবাই ভালো থেকো।
হুম
তো তোমার দিদিভাই রিয়াকশন কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভুলেও কিন্তু কেউ সিরিয়ালের টাইমে টিভি পাল্টাবে না।
হুম দেখো শেষ শেষ তো হয়ে গেল, দেখো কে যাও,
তো দেখো দেখো দেখো, তো আজকের মতন টাটা বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো আর ফুল এনজয় করো আজকে ইন্ডিয়া ও আফগানিস্তান ম্যাচে।
শেষ হয়ে গেল।